অকটাল যোগের নিয়ম হলো, এখানে বলা হচ্ছে যে এক, দুইটি ডিজিটের যোগফল আট হলে তবে যোগফল শূন্য এবং ক্যারি হবে এক। এরপরে বলা হচ্ছে দুই, দুটি ডিজিটের যোগফল আটের বেশি হলে যত বেশি হবে যোগফল হবে তত এবং ক্যারি হবে এক। একটা উদাহরণ দেওয়া আছে। এই উদাহরণে এখানে পাঁচ আর তিন যদি আমরা যোগ করি তাহলে এটা হবে আমাদের দশমিকে যোগ করলে আমাদের হয় আট, আর এখানে আট মিলে গেছে। আট যদি মিলে যায় তাহলে বলা হচ্ছে যে যোগফলটা শূন্য বসবে আর ক্যারি হচ্ছে এক থাকবে। তাহলে এখানে শূন্য বসাবো, আমরা শূন্য বসাবো আর হচ্ছে ক্যারি রাখবো, ক্যারি হচ্ছে এক। ক্যারিটা এই মানের সাথে আমাদের যোগ হবে, যোগ হলে ছয় আর একে যোগ হলে আমাদের হবে হচ্ছে সাত। সাত আর তিনে যোগ করে যদি আমরা যোগ করি তাহলে মোট মান হয় হচ্ছে দশ। এই সাত আর এই তিনে যদি আমরা যোগ করি তাহলে মোট মান হবে হচ্ছে দশ। দশ হচ্ছে আটের চাইতে কত বেশি? দুই বেশি। তাহলে এখানে আমরা দুই বসাবো। এরপরে যেহেতু এই এখানে আটের চাইতে বেশি মান হয়ে গেছে এজন্য হাতে এক থাকবে আর হাতের একটা এসে আমাদের এই ছয়ের সাথে যোগ হবে। ছয় আর হাতের একে যোগ করলে এখানে হবে আমাদের হচ্ছে সাত।